আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে চুলে কলপ দেয়া যাবে কিনা একজন প্রশ্ন করেছেন আচ্ছা জি আমরা বলছি তেরোশো ভাই যোগ দিয়েছেন আমাদের লাইভে জি আপনারা শেয়ার করবেন নিচে যে শেয়ার অপশন আছে শেয়ার করে সবাইকে কথাগুলো দেখবার জানবার সুযোগ করে দিন কলব দিতে কালো কালার কলব দিতে আল্লাহ রাসুল নিষেধ করেছেন আল্লাহ রাসুল সাহেব ইসলাম বলেছেন গইরু আর মানে সাদা দাড়ি চুল এগুলোকে চেঞ্জ করো ওলা তাশবাহুল ইয়াহুদ ওলাল নাসারা ওলাল মাজুস ইহুদি নাসারা মাজুস অগ্নি উপাসকদের অনুসরণ করো না ফাইনাহ লাইস কারণ তারা দাড়িকে রঙিন করে না অর্থাৎ ইহুদি নাসারা এবং অগ্নি উপাসক যারা তাদের চুল দাঁড়িয়ে যখন শুভ্র হয় সাদা হয়ে যায় তখন এগুলোকে রঙিন করে না সাদা রাখতে পছন্দ করে বিষ্ণু বললেন তোমরা আমার উন্মত হিসেবে সাদা রাখবে না তাদের বিপরীত করতে হবে ফলে তোমরা এটাকে খেজাব লাগাও তাদের বিপরীত করো তো সেক্ষেত্রে জান্নবি সাওয়াদ ব্ল্যাক কালার ইউজ করো না বিফা ফ্রম দ্য ব্ল্যাক কালার এই ব্ল্যাক কালার থেকে তোমরা বেঁচে থাকবে এবং আবু বকরবাদী আল্লাহ তাল্লাহুর বাবাকে যখন আল্লাহ ইসলাম দেখলেন একেবারে প্রচণ্ড বয়োবৃদ্ধ দাড়ি চুল সাদা হয়ে গিয়েছে আল্লাহিসাম বললেন এই সাদা দাড়িগুলোকে রঙিন করে দাও না সেজাব লাগাও না মেহেদি লাগিয়ে দাও কিন্তু কালো রং দিও না তো বোঝা গেল কালো রং দেওয়া যাবে না কেন দেয়া যাবে না কারণ ডিসিভিং কাইন্ড অফ ডিসিভিং এটা ধোকা দেওয়া হয় যার বয়স পঞ্চাশ তার তো দাড়ি চুল কিছু পাকবেই তো পঞ্চাশ পঞ্চান্ন বছরের কেউ যদি দাড়ি চুলে কালো রং লাগায় তো তাহলে বয়স লুকানো হবে তাই না টাকে 35 এর মনে হবে তো এই যে আপনি বয়াস লুকালেন এটা ধোকা দেয়া হলো আর লাখেদা আফিল ইসলাম ইসলামে এই খেদা নাই ধোঁকাবাজি নাই তো এজন্য কালো কালার ব্যবহার করতে বেসিক্যালি বিষ্ণু님이 নিষেধ করেছেন তবে হ্যাঁ কিছু কিছু প্রেক্ষাপটে করা যেতে পারে স্কলাররা বলেছেন যে ভাই প্রশ্ন করেছেন যে স্ত্রী সন্তুষ্টির জন্য চুলে কলপ দেয়া যায় কিনা স্কলাররা বলেছে যে আপনার স্ত্রীর বয়স যদি আপনার চেয়ে অনেক কম হয় তার বয়স হচ্ছে 25 আপনার বয়স 40 আপনার পক্ষে শুরু করেছে আর আপনার স্ত্রী বয়সে অনেক কম সে খুব চাচ্ছে যে আমার হাজবেন্ড যেন এখনও দেখতে ইয়াং দেখা যায় তো তখন আপনি চাইলে স্ত্রীকে বুঝান যে আল্লাহ রসাল নিষেধ করেছেন কিন্তু স্ত্রী বুঝতে না চাইলে আপনি দিতে পারবেন যা যাচ্ছে এটা হচ্ছে নাম্বার ওয়ান সেকেন্ড হচ্ছে কেউ যদি অসুস্থ হয় চুল পাকার কথা বয়স যখন চল্লিশ হবে তখন কিন্তু আমি এমনও ছেলে দেখেছি দশ বছর বয়স মাথার চুল পেকে গিয়েছে তো এটা কি তার বয়সের চুল পাকা না এটা হচ্ছে তার রোগের কারণে হরমোনের কমতি ঘটেছে ফ্লাকচুয়েশন হয়েছে হরমোন এই হরমোনের কারণে চুল কালো থাকে সাদা হয় তো এই সমস্যার কারণে ছোট বাচ্চাদের বা অল্প বয়স্ক লোকদের যদি চুল সাদা হয়ে যায় তারাই ব্ল্যাক তারা বয়স লুকাচ্ছে না তার যেই বয়স সেটাই দেখাচ্ছে সে দুটো গেল তিন নম্বর হচ্ছে স্কলাররা বলেছে কাফিরদের বিরুদ্ধে মুর্শিকদের বিরুদ্ধে যখন মুসলমানরা যুদ্ধে নামবে তখন মুসলমানদের বয়স্ক সৈনিকরা তাদের সাদা দাঁড়িতে ব্ল্যাক কালার ইউজ করতে পারবে ফলে কাফেররা দেখে মনে করবে যে এগুলো মন হয় তর তাজা তরুণ সব তাজা তাজা তরুণ সৈনিকেরা আমাদের বিরুদ্ধে লড়তে এসেছে ওরা ভোটকে যাবে ভয় পেয়ে যাবে তো এই তিনটা প্রেক্ষাপটে স্কলাররা জায়েজ বলার চেষ্টা করেছেন তো স্ত্রী সন্তুষ্টির জন্য আমি যে ভাই প্রশ্ন করেছেন এটা জায়েজ হতে পারে ইনশাল্লাহ এরপর প্রশ্ন করেছেন মরণোত্তর চক্ষু ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ